আসসালামু আলাইকুম। এইমাত্র যে খবরটা পেলাম সেটা হচ্ছে যে আমাদের ছাত্রী নেতা সার্জিস, হাসনাত, নাহিদ এরা সকলে নাকি রূপায়ণ টাওয়ারে বসে আগামীকাল এর যে প্রোগ্রাম, সে প্রোগ্রামের বিষয়ে বিশদ আলোচনা করছেন এবং ওনারা তিরিশ বাসে করে ঢাকা শহরের বিভিন্ন বস্তির যেসব ছেলেপেলে আছে সকলকে নিয়ে বাসে করে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কালকের এই প্রোগ্রাম সফল করার জন্য তাদের হাতে দশ কোটি টাকার বাজেট আছে, যেটার মধ্যে ছয় কোটি টাকা এসেছে মিডল ইস্ট থেকে জামাত ইসলামের হাতে, আর চার কোটি টাকা হচ্ছে যে বাংলাদেশ জামাতে ইসলামী বিভিন্নভাবে জোগাড় করে চাঁদার মাধ্যমে এই ছাত্রী নেতা নাহিদ এবং সার্জিসের হাতে তুলে দিয়েছেন। এবং যে খবরটুকু এসেছে সেটা হচ্ছে যে প্রায় দশ হাজার সাদা শার্ট এবং বিভিন্ন রকমের নর্মাল প্যান্ট তাদের রূপায়ণ টাওয়ারে ঢুকানো হয়েছে, যেগুলো কালকে সকালে এই সমস্ত ছেলেপেলেকে দেওয়া হবে। ওরা সবাই এইভাবে সাদা শার্ট, কালো প্যান্ট বা অন্য কালারের প্যান্ট পরবে এবং সবার পিঠেই ছোট ছোট ব্যাগ থাকবে, স্কুল ব্যাগের মতো। তারা ওইভাবেই যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এবং গোপালগঞ্জ সার্কিট হাউসের ভেতরে এই মুহূর্তে নাকি প্রায় সাবেক বহিষ্কৃত অবসরপ্রাপ্ত ষোলো জন সেনা কর্মকর্তা উপস্থিত আছেন এবং জঙ্গি হিজবুত তাহরীর এবং দুই তিনটা জঙ্গি সংগঠনের কিছু নেতাও নাকি ওখানে উপস্থিত আছেন। এবং আজকে সকালে গুলিস্তান এবং কারওয়ান বাজার এলাকা থেকে প্রায় চার হাজার জাতীয় পতাকা নিয়েছে, যেটাকে নাকি কালকে সকালে ওনারা মাথায় বেঁধে রওনা হবেন। সুতরাং আমরা বলবো গোপালগঞ্জবাসী প্রস্তুত হন, আসুক আমাদের মেহমান, আমরাও দেখিয়ে দিব ওদেরকে। এবং ওদের যে প্ল্যান, সেখানে ওদের প্ল্যানের মধ্যে ওরা নিজেরাই নিজেদের ভেতরে বোমাবাজি করে হ্যান্ড গ্রেনেড বা পেট্রোল বোমা ফুটিয়ে এটাকেই সারা গোপালগঞ্জে গোপালগঞ্জের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলেরা ফাটিয়েছে বলে প্রচার করে তারা ম্যাসাকার সৃষ্টির একটা পরিকল্পনা করছে, যার কারণে ওদের মিটিং এখনও চলছে, প্ল্যানিং চলছে। এবং এটা আমি জাস্ট দশ মিনিট আগে রূপায়ণ টাওয়ারের ওই মিটিং উপস্থিত একজনের কাছ থেকে সোর্সের মাধ্যমে খবরটুকু পেলাম যে কালকে তাদের সেই মার্চ টু গোপালগঞ্জ, যেটা ছিল নর্মালি পদযাত্রা, হঠাৎ করে মার্চ টু গোপালগঞ্জ করেছে।
তার কারণই হচ্ছে যে এটা, এবং এই যে আপনার ইউরোপ থেকে এবং আমেরিকা থেকে ওদের যেই ছাপরি ব্লগারগুলো আছে, তিন ইঞ্চি নাকি, সেও নাকি উস্কানি দিচ্ছে যে কালকে প্রয়োজন বোধে ড্রোন দিয়ে হলো, যাতে ড্রোন ফেলে হলো বঙ্গবন্ধুর মাজার কবরস্থান পুড়িয়ে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, সেই ব্যবস্থা নেওয়ার জন্যই নাকি তাদেরকে উস্কানি দিচ্ছে। এবং তারা ঢাকার পুলিশ কমিশনার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথেও আজকে সারাদিন নাকি তিন চারবার বৈঠক করেছেন, যাতে তাদের যাত্রা নির্বিঘ্ন হয়, পদ্মা সেতুতে কোনো ব্লকেজ না থাকে, তারা ভেতরে ঢুকতে পারে এবং কোনো সমস্যা হলে যদি ম্যাসাকার করে তারা সেখানে, তারা যাতে তারা সকলে নিরাপদে বেরিয়ে আসতে পারে সেই ব্যাপারেও তারা প্রস্তুতি নিচ্ছে। সুতরাং গোপালগঞ্জবাসী, আপনাদের কাছে আবারও অনুরোধ, নজর রাখুন আজকে রাতে এই গোপালগঞ্জ সার্কিট হাউসের ভেতরে কি হচ্ছে, হোটেলগুলো রেস্তোরাঁগুলোর ভেতরে কি হচ্ছে, এটা একটু খবর রাখেন। আর সকালবেলার জন্য সকলে প্রস্তুতি নেন। আগে যেমন বলেছিলাম মরিচের গুঁড়ো আর গরম পানি রেডি রাখেন, প্রত্যেকটা ঘরে ঘরে যার যা কিছু আছে ওইটা নিয়েই প্রস্তুত হন। আমাদের যদি তারা যেমন বলেছিল একটা মেদা খেলে দশটা কোটা খাবে, এবার আমাদের একটা খেলে আমরা বিশটা খাবো। একটা কথা মনে রাখেন যে বঙ্গবন্ধুর মাজার বা কবর যদি কেউ ভাঙে তাহলে যাতে একটাও ফিরে আসতে না পারে। প্রয়োজনে আমরা সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নিব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।